আসসালামু আলাইকুম। আপনারা ক্যামেরার মধ্যে যেই ব্লগিংগুলো দেখেন বা ভিডিওগুলো দেখেন সেগুলো হচ্ছে আমাদের জীবনের হেডলাইন। তারপর আমাদের জীবনের রচনা লিখতে গেলে যে কত কিছু বের হয়। এই যে ধরেন আমরা ভিডিও করি, আমরা কিন্তু শুধুমাত্র ভালো জিনিসগুলো আর সুন্দর যেই জিনিসগুলো সেগুলো তুলে ধরি। এখানে আমি কত সুন্দরভাবে তেল দিয়ে তারপর ঢং করে ভিডিও করতেছিলাম, খুব সুন্দরও লাগছিল দেখতে। এই যে দেখেন ডিমটা দিয়ে দিলাম। আপনাদের কিন্তু আমি এই পর্যন্তই দেখাইছি। এই ডিমটা ভাজতে গিয়ে যে কত কাহিনী হয়েছে সে ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে আমি শেয়ার করি না, কেননা আমি খারাপ কোনো জিনিসই দেখাই না। কিন্তু বাস্তব কথা হলো এটা যে আমরা ক্যামেরাতে সবসময় যেই জিনিসগুলো দেখাই সেগুলো কিন্তু আমাদের জীবনের সাথে মিলে না। হয়তো আপনাদেরকে ভালো জিনিস দেখানোর জন্য ভালো জিনিসগুলোই তুলে ধরি, খারাপটা কখনোই দেখাই না। কিন্তু আমাদের জীবনের সাথেও কিন্তু মাঝে মাঝে খারাপ হয়। এই যে ডিমটা ভাজতে গিয়ে ডিমটা আমি হাই হিটে ভাজতেছিলাম, তো ভিডিও করার ধান্দায় আমার একটুও খেয়াল ছিল না যে এটা হাই হিটে দেওয়া। তো ডিমটা পুড়ে যাচ্ছিলো। তো আমার হাজব্যান্ডটা কিসের জন্য যেন আসছিলো, তো বলতেছি ডিম তো পুড়ে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না। পরে সাথে সাথে উল্টাতে গিয়ে দেখি ডিমের বারোটা বাজে গেছে। যাই হোক, ব্লগার বউ নিয়ে সংসার করলে মাঝে মাঝে সুস্বাদু খাবারও খাওয়া লাগে, আবার মাঝে মাঝে পোড়া ডিমও খাওয়া লাগে। কিছুই করার নাই, এত বড় ডিমটাকে আর ফেলে দেবো? তো এই দেখেন ডিমের কি অবস্থা, পুরা বারোটা বাজায় ফেলছি। মানে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে মাংসের কালাভুনা খাইছো, আজকে ডিমের কালাভুনা খাওয়াবো। একা হাতে ভিডিও করা, বাচ্চা সামাল দেওয়া, সংসারের কাজকর্ম করা, আবার রান্নাবান্নাও পারফেক্ট করা, সব দিকে ভাই এত পারফেক্ট হওয়াই যায় না। এইখানে আমি যে সুন্দর করে দেখাইতেছিলাম যে আমি ভাজি করতেছি, ভাজির ভিডিওটা সুন্দরই আসছে। প্রথম দিকটা কেন জানি সুন্দরই হয়, পরে যে কি অবস্থা হয়ে যায়। এখানে আমি ভিডিও করার জন্য ক্যামেরাটা সেট করে তারপরে যে ভাজিটা বসে ভাজি ভাজিটা নাড়াচাড়া দিতেছিলাম। এর মধ্যে আমার দুই বাচ্চা পুরো মহাভারত অশুদ্ধ করে ফেলছে ঝগড়াঝাটি লাগায়া। তো আমি এখানে ভাজিটা রেখে তারপর ওদেরকে গেছিলাম ঝগড়া থামাইতে। এবার এবারও আমার মনে ছিল না যে চুলাটা পুরো হাই হিটে দেওয়া। তো আমি যেহেতু দাঁড়ায় থেকে রান্না করব তাই আর কমাই নাই। তো এর মধ্যে যেহেতু বাচ্চাদের ঝগড়া লেগে গেছে তাই ওদেরকে থামানোর জন্য আমার বাধ্যতামূলক এখান থেকে সরতে হয়েছে। আর এই সরাটাই আমার জন্য কাল, মানে পুরো ভাজিটা একদম পুড়ে গেছে, অনেকটাই পুড়ে গেছে। তো পরে আমি ওই পোড়াটা ফেলে দিয়ে তারপর আবার ভালোটুকু রাখছি।
মাঝে মাঝে কিন্তু এরকম কাহিনী আমার সাথে অহরহ ঘটে যাচ্ছে। তো এরকম হওয়াটাই স্বাভাবিক, একা হাতে ভিডিও করা, তারপর রান্নাবান্না করা, বাচ্চা সামাল দেওয়া, আবার সংসারের সমস্ত কাজ করা, সব মিলে কিন্তু মাঝে মাঝে হট্টগোল লেগে যায়। এই যে আমি ভাজিটা রেখে তারপর বাচ্চাদেরকে গিয়েছিলাম থামানোর জন্য, ওরা তো পুরো খেলনা নিয়ে ঝগড়াঝাটি চিল্লাপাল্লা করতেছিল। সারাদিন আমার বাড়িতে ঠান্ডা পরিবেশ থাকলেও যখনই আমি ক্যামেরাটা অন করি আর ভিডিও করব ভাবি, তখনই মনে হয় পুরো যুদ্ধ লেগে গেছে। মানে বাড়ির আশেপাশেও যুদ্ধ লেগে যায়, আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও যুদ্ধ লেগে যায়। বাচ্চারা চিল্লাচিল্লি করবে, হয়তো বিড়াল এসে ডাকবে, না হয় কেউ এসে আমাকে ডাক দিবেই। তো আমি যতই চেষ্টা করি না কেন ভিডিওর মধ্যে যে রিয়েল ভয়েসগুলা মানে সাউন্ডগুলো রাখার, সেগুলো আমি রাখতে পারি না। এই যে দেখেন কিভাবে ভাজিটা পুড়ে যেতেছে। তো ক্যামেরাটা অন করা রেখেই যেহেতু আমি ওই ঘরে চলে গেছি, ক্যামেরাটা কিন্তু আর বন্ধ করা হয় নাই। তো আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে যে মাঝে মাঝে আপনারা যেটা দেখেন সেটা কিন্তু সবসময় হয় না। মাঝে মাঝে আমাদের সাথেও কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, অনেক পরিস্থিতির মোকাবেলা করতে হয়, আবার অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। আপনারা হয়তো দুই তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট একটা ভিডিও দেখে ফেলেন, কিন্তু এই ভিডিওটা সুন্দরভাবে উপস্থাপনা করতে অনেক বেশি কষ্ট লাগে। আর সেই কষ্টটা তখনই সার্থক হয় যখন ভিডিওতে ভিউজ আসে, লাইক আসে, কমেন্টস আসে। তো প্লিজ দয়া করে আমার ভিডিও যারা দেখবেন, যদি ভালো লেগে যায় একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন আধা পোড়া ভাজি নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।